যদি এটা সরকারের অবশ্যই মাথায় থাকা উচিত, যদি ভোলার গ্যাস আনতে হয় তাহলে সেতু নির্মাণ, এর কারণ এর কারণ হলো
একটাই ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই, তার দাবি একটাই, বিনিময়ে রক্ত দে, ভোলা বরিশাল সেতুতে, বিনিময়ে রক্ত দে, ভোলা বরিশাল সেতুতে।
যেটা বলছিলাম সেটা হচ্ছে যে কারণে সেতু প্রয়োজন, সেটা হচ্ছে সেতু নির্মাণ হয়ে গেলে আপনার যত বড় গ্যাস লাইন হোক তার উপর দিয়ে গ্যাস লাইন ঢাকায় নিয়ে আসা যাবে। আর যদি সেতু না হয় তাহলে মাটির নিচে দিয়ে যে গ্যাস লাইন আনতে হবে তার খরচ বহন করার মতো এবিলিটি বাংলাদেশ সরকারের নেই। মনে রাখতে হবে এটা নেদারল্যান্ড নয়, এটা বা রাশিয়া নয়, যে চীনও নয় যে পাহাড়ের ভিতর দিয়ে তারা রাস্তা বানিয়ে নিয়ে যাবে অথবা পাহাড়ের উপর দিয়ে তারা নিয়ে যাবে, এরকম সমৃদ্ধ দেশ বাংলাদেশ নয়। তাই সেই সে কারণে আমরা বলছি এক কাজে দুই কাজ, আপনারা আমাদের সেতু দিন, আপনারা আমাদের গ্যাস দিন, আমরা দয়া চাচ্ছি না, আমাদের একটা দিবেন আর একটা নিবেন, কিন্তু আপনারা আমাদের দেশ আমাদের দেশ নিয়ে আপনারা বাহাদুরি করবেন আর ওদিকে আমাদেরকে বুড়ো আঙ্গুল দেখাবেন, সেটা আমরা হতে দিব না। আমাদের আমি আমার একটা অভিজ্ঞতার কথা বলি, সেটা হচ্ছে আমি লালমোহন থেকে লঞ্চে উঠলাম, সেটা তখন বিশ্ববিদ্যালয়ে পড়ি বা তার পরবর্তীকালে আমি রাতে একজন আমার কেবিনের পাশের কেবিনে একজন রোগী উঠেছেন, তো পঞ্চায়েত বাড়ির কুটি পঞ্চায়েত বা বাটু পঞ্চায়েত এরকম নাম। তো মধ্যরাতে আমি ওয়াশরুমে যাওয়ার সময় দেখি যে সে রুমে আগরবাতি জ্বলে, মানে এই আমি দেখে অবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম কি ঘটনা, উনি বললেন যে উনি তো মারা গেছেন, মানে হার্ট অ্যাটাক করেছেন, বাট ঢাকা পৌঁছার আগেই সেই হার্ট অ্যাটাকের রোগী লঞ্চেই মারা গেছেন। এই যে লঞ্চে মারা যাওয়ার ঘটনা, অথবা ঝড় জলোচ্ছ্বাস হয় তখন পানিতে এই ঘাটগুলো ডুবে যায়, তখনও কিন্তু আমাদের লঞ্চ চলাচল বন্ধ হয়ে যায়। সেই অবস্থায় কিন্তু স্থলপথের যোগাযোগ কিন্তু অপরিহার্য হয়ে পড়ে। আমরা সমৃদ্ধ জনপদের মানুষরা সে স্বাভাবিক যোগাযোগ করে রাজধানীর সাথে কানেক্টেড থাকবো, এইটাই করতে আপনাদের আপত্তি। তাহলে আপনারা ছেড়ে দিন আমাদেরকে, আপনারা বলেন যে আপনারা এমন কোম্পানির সাথে কন্ট্রাক্ট করুন যে কোম্পানির সাথে কন্ট্রাক্ট করলে আমরা আপনাদের সেতু বাস্তবায়ন হবে। আমরা দেখেন আমরা সেই সেটা পারি কিনা। বলার সেই লেভেলের লোকজন আছে যারা জাপান, চায়না এরকম কোম্পানির সাথে লাভজনক ভাবে, আপনাদের সরকার তো দুর্নীতি সরকার, যদিও হাসিনা সরকার, স্বৈরাচার সরকার, দুর্নীতিগ্রস্ত সরকার ছিল, এই সরকার কি দুর্নীতি থেকে মুক্ত? মোটেও মুক্ত নয়। সুতরাং আমরা বলতে পারি যে আমরা যদি কোনো কোনো দেশের সাথে চুক্তিতে আসি সেটা সেটা দুর্নীতি মুক্ত থাকবে। এ কারণে থাকবে যে আমরা ভোলাকে ভালোবাসি এবং ভোলার কমিউনিকেশনের জন্য আমরা একদম দুর্নীতি মুক্ত ভাবে একটা সেতু নির্মাণ করার উদ্যোগ গ্রহণ করতে পারি। সে কারণে আমরা বলছি আপনারা বলেন আপনারা পারবেন না, তাহলে দেখেন আমরা কিভাবে পেরে দেখাইতে পারি। ভোলা আপনাদের মনে রাখতে হবে, ভোলা কিন্তু নানান নানান দিকে ভোলার অনেক অবদান আছে। এদেশের স্বাধীনতা অর্জনে ভোলার একজন বীর শ্রেষ্ঠ, সারা দেশে মাত্র সাতজন বীর শ্রেষ্ঠ, তার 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 একজন ভোলায়, তার মধ্যে একজন বীরোত্তম আছেন, একজন বীর প্রতীক আছেন, একজন বীর বিক্রম আছেন। চারটা খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, চার একটা জেলায় চার ধরনের চারটা খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। আমি যেহেতু ভোলা জেলার মুক্তিযুদ্ধের ইতিহাস লিখেছি সরকারিভাবে দায়িত্বপ্রাপ্ত হয়ে, আমি গ্রামে গঞ্জে হেঁটেছি এবং আমি দেখেছি যে মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদেরকে সাধারণ মানুষরা যেভাবে সহযোগিতা করেছে, আপ্যায়ন করেছে, সমাদর করেছে, মানে পালিয়ে থাকতে সাহায্য করেছে, অস্ত্র দিয়ে সহযোগিতা করেছে, খাবার দিয়েছে। আমি একা যখন এই মুক্তিযুদ্ধের ইতিহাস সংগ্রহ করার জন্য রাস্তা বের হলাম, গ্রামে গঞ্জে হেঁটে বেড়াচ্ছি, ঠিক একইভাবে আমাকে এই ভোলার লোকরা সহযোগিতা করেছে, আপ্যায়ন করেছে, সম্মান করেছে, সমাদর করেছে। সে কারণে আমি বলবো, আপনারা জানেন ভোলার আরেকটা শ্রেষ্ঠত্ব আছে, সেটা হচ্ছে ভোলার লোকরা আপ্যায়ন করতে জানে। একটা সময় ছিল যখন সন্ধ্যা হওয়ার পরে বা বিকেল হয়ে যাওয়ার পরে যখন লঞ্চ গুলো চলে আসতো, তখন ভোলা থেকে অন্যখানে যাতায়াতের ব্যবস্থা ছিল না। তখন কোন জেলার লোক, কোন এলাকার লোক যদি ভোলা আটকে যেত আর কোনো বাড়িতে গিয়ে বলতো যে ভাই আমি তো যেতে পারি নাই, আমি আজকে আপনাদের এখানে থাকবো, সেই কাছারি ঘরে থাকার ব্যবস্থা হতো এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা হতো। তো এই যে আপ্যায়ন করার কালচার ভোলা প্রতিষ্ঠিত, এটা তো আমাদের উপদেষ্টারা ভালো করে জানেন। আর একটা কথা বলি, উনিশশো দুই হাজার তেরো সালে আমরা যখন প্রফেসর ইউনূসের সাথে দেখা করি, ওনার তখন একটা রাজনৈতিক দল গঠনের ইচ্ছা ছিল, অত ইচ্ছা থাকুক আর না থাকুক, অনেকগুলো লোকের সাথে তিনি মানে দেখা করেছেন। আমি এক শতাধিক লোককে নিয়ে তার সঙ্গে দেখা করেছি। আমাদের মাকসুদ মালতিয়া দাবি করেছিলেন, স্যার আমরা আমাদের নদী ভাঙ্গন একটা বড় সমস্যা, আপনি যেন যদি কোনোদিন দায়িত্বে আসেন তাহলে বিষয়টা যেন দেখেন। আরেকটা দাবি করেছিলেন আরেকজন, তিনি বলছিলেন ভোলা একটা বিচ্ছিন্ন দ্বীপ, যদি মূল ভূখণ্ডের সাথে সংযোগ স্থাপন করা যেত তাহলে আমরা একটু ভালো থাকতে পারতাম। উনি বলেন আমি সেটাও দেখব। নিঃসন্দেহে প্রফেসর ইউনূস ভুলে যান নাই, তিনি যে ওয়াদা দিয়েছিলেন সে ওয়াদার কথা তিনি ভুলে যান নাই। সে কারণে আমরা বলছি যে আমাদের গ্যাস নিতে হলে আমাদের আমাদের সেতু দিতে হবে এবং আমাদের যে ছোট্ট ছোট দাবিগুলো আছে, একটা জেলার দাবি অনেক বড় দাবি না, একটা বিশ্ববিদ্যালয় স্থাপন এটা সব অনেক অনেক জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়ে গেছে, একটা মেডিকেল কলেজ অনেক জেলায় স্থাপিত হয়ে গেছে, আমাদের এখানে কেন হবে না? আপনারা বলেন যে আপনারা পারবেন না, তাহলে আমরা প্রাইভেট উদ্যোগ গ্রহণ করি, আমরা আমাদের মতো করে বিশ্ববিদ্যালয় কিংবা কলেজ, মেডিকেল কলেজ আমরা স্থাপন করি। যেভাবে আমরা বলছিলাম যে আপনারা যদি না পারেন সেতুর কাজ করতে, বলেন, অস্বীকার করেন অথবা অপারগতা প্রকাশ করেন, মাইকে মানে বিবৃতি দিয়ে বলেন যে ভোলার সেতু আমরা পারবো না, ফেল করেন, তারপর আমরা দেখি আমরা পারি কিনা। তো সে কারণে বলছি, ভোলার লোকরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, ভোলার লোকরা এই লম্বা লং মার্চ করে ঢাকা এসে প্রমাণ করেছে যে আমরা ত্যাগ স্বীকার করতে জানি। আপনারা জানেন পৃথিবীর দুটো খরস্রোতা নদী আছে, একটা মিসিসিপি আর একটা হচ্ছে এই পদ্মা। পদ্মা কখনো কখনো ব্রিজ নির্মাণ করার সময় আপনারা জানেন যে পদ্মার নিচে আরেকটা পদ্মা আছে, তার মানে হচ্ছে যে এটা গভীর নদী এবং অনেক সময় দেখা গেছে যে অনেকে মধ্যপথে ডুবে যায়, হারিয়ে যায়, এরকম ইতিহাস কিন্তু আছে পদ্মা নদীর। সেক্ষেত্রে আমাদের আমাদের ইয়াং গাইজরা যারা এই চরফ্যাশন থেকে রওনা করে সেই লাহারহাট দিয়ে নদী সাঁতরে পার হয়ে তারপর পদ্মা পার হয়ে এসেছেন, পদ্মা কিন্তু আপনাদের ব্রিজ দিয়ে পার হয় নাই। আপনার মনে রাখতে হবে, এই যে আপনারা ভোলার মানুষের প্রতি অসম্মান প্রদর্শন করলেন, এর মূল্য আপনাদের দিতে হবে। কারণ এই ব্রিজ যদি অন্যদের ব্যবহার করার অধিকার থাকে তাহলে ভোলার মানুষরা কেন ব্যবহার করতে পারবে না? কেন তাদেরকে আপনার অল্প কয়েকজন মানুষ, চল্লিশ পঞ্চাশ জন মানুষ, তারা কেন ব্রিজ পার হয়ে আসতে পারলো না? কেন তাদের নদী সাঁতরে পার হয়ে আসতে আসতে হলো? এর মধ্যে যদি একজন দুজন লোক মারা যেত তাহলে আমাদের সেতু উপদেষ্টা কি তার দায় বহন করতেন? তাহলে কেন তিনি উচ্চকিত কণ্ঠে ভোলায় গিয়ে পড়লেন গ্যাসটা আমাদের সম্পদ, গ্যাসটা আপনার বাপের সম্পদ, ভোলার সম্পদ, ভোলার মানুষরা ব্যবহার করবে। আগে ভোলার মানুষরা ব্যবহার করবে, তারপর অন্য রাশিরা ব্যবহার করবে। যদি তেড়িমেড়ি করেন তাহলে প্রতিদিন যে জাতীয় গ্রিডে যে গ্যাস আসে সেটাও আমরা বন্ধ করে দিব। সুতরাং আমাদের প্রতি সদয় হওয়ার কথা বলছি না, আমাদের প্রতি আপনারা দায়িত্বশীল হন এবং আমাদের সম্পদ আপনারা নিন, আমাদের সেতু দিন। অনেক ধন্যবাদ। আজকে ভোলাবাসীর উদ্যোগে আজকে।